দেখেছি যে ইমাম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে শবে বরাতের রাত পার করেছে, সবাই মিষ্টি মিঠাই তৈরি করেছে, আনন্দ করেছে, বাজি ফটিয়েছে, তাই তো? এখন হয়তো কমে গেছে, কিন্তু বাচ্চারা ছাড়ে না, এনে দিতে হয়, ঠিক আছে। তাবলিগ করে করে কমিয়ে ফেলেছি আমরা, কিন্তু একটা জিনিস কম হলো পুরোপুরি ওঠেনি বা উঠবেও না, সেটা কি? যেহেতু বাড়িতে মিষ্টি মিঠাইয়ের আনন্দের সঙ্গে ইমামে জামানার সম্পর্ক আছে শিয়াদের, সেই জন্য ওই নিয়েতে আমার মনে হয় পৃথিবীর সব জায়গা থেকে মিষ্টি হালুয়া উঠে যাবে, শিয়াদের ঘরে বাড়বে, কারণ আকীদা একটা আলাদা আছে। আর দেখা যায় যে দেখুন, কথাই শুনেছি, বাস্তব কতটা জানি না, ছোটবেলাও শুনতাম যে নদীর মাথা বা শেষ বোঝা যায় না, আর নদীর শুরু বোঝা যায় না। তার মানে আপনার এলাকায় যত বড় নদী সাগর আছে, দেখবেন এর থেকে আর একটা জায়গায় যে জয়েন্ট হয়ে যাচ্ছে। এখন যদি শেষ, যেই নদী শেষ, মানে বড় নদী, ছোট খাল বা আপনার মগরা ব্রিজের এখানে যে সমস্ত বা যমুনায়, ছোটখাটো কথা বলছি না, বড় নদী যেটা, তো নদীর শেষ পাওয়া খুব কঠিন। তো কোথায় যে শেষ হচ্ছে হয়তো বলতে পারি না, একটা নদী যে আর একটা নদীর সঙ্গে জয়েন্ট, এইভাবে জয়েন্ট, আল্লাহ জানে কোথায় কোথায় এই নদী পানি বয়ে যাচ্ছে, তাই তো? আর সেই নদীতেই যে সকালে একটা পত্র ছেড়েছে, কারণ ইমাম কোথায় আছে জানা নাই, শুনেছি গভীর জঙ্গলে, সেহরাতে, নদীতে, কূপে ছেড়ে দাও, তোমার ইমামের কাছে পৌঁছে যাবে। হয়তো এই স্রোতই চিঠি নিয়ে ইমাম পর্যন্ত পৌঁছেছে, কারণ তার মাথাও আমি জানি না, ইমাম আছে কোথায় তাও আমি জানি না। তো ইমাম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চিঠি যারা আজকে লিখেছে, আমাদের এলাকায় খুব বড় বড় ব্যক্তিত্ব কিন্তু আমি দেখি না, আপনি দেখেছেন কিনা আমি জানি না। বড় বড় ইন্ডিকাই করে, বড় বড় ভিআইপি গাড়িতে করে, বড় বড় ঘরের লোক রাত জেগেছে, সকালে যাচ্ছে ইমামের কাছে Arija লিখতে। এই লোক কিন্তু কম দেখা যায়, তাই কিনা?
Arija এসেছে ইমামকে লেখার জন্য, যে না ইমামের কাছে এটা পৌঁছায়, আমরা এই আকীদা রেখেছি।
ইমামকে লেখার জন্য ইমামের কাছে পৌঁছায়, আমরা এই আকীদা রেখেছি।
কিন্তু কতজনা আমরা ইমামকে চাই, যখন Arija ফেলতে যাই তখনই যে বোঝা যায়
কিন্তু কতজন আমরা ইমামকে চাই, ফেলতে যাই বোঝা যায়
কতজন ইমামকে চাই।
কতজন ইমামকে চাই।
Arija লিখেছি, ওর মধ্যে পার্সেন্টেজ বার করলে দেখা যায় যে অনেকে নিজের স্বার্থে লিখেছে, যে মুসিবত জাদা আছে, কষ্টের মধ্যে আছে, কোনো চাওয়া পাওয়া আছে, সেটাই তুলে ধরেছে।
Arija লিখেছি, দেখা যায় যে অনেকে নিজের স্বার্থে লিখেছে, দাদা আছে, আছে, পাওয়া আছে, সেটাই তুলে ধরেছে।
শুধুমাত্র একটা, যে আমার চাওয়া পাওয়া শুধু আর শুধু আপনি, এই বাক্য লেখার লোকের সংখ্যা খুবই কম।
শুধুমাত্র যে আমার চাওয়া পাওয়া শুধু আপনি, লোকের খুবই কম।
কজন আছে? আরিজাও লিখে দিয়েছে।
লিখেছে, বছর বছর চলে যাচ্ছে, Arija লিখতে আছি, কিন্তু জানি না Arija লিখনেওয়ালার নসিবে ইমামের একবার
বছর কি বছর চলে যাচ্ছে, Arija লিখতে আছি, কিন্তু জানি না কোন Arija লিখনেওয়ালার নসিবে ইমামের একবার সাক্ষাৎ হলো আর বললো তোমার পত্র পেয়েছিলাম
আর তোমার পত্র পেয়েছিলাম
আর তোমার উত্তর দিতে আমি এসেছি।
আমি এসেছি।
এই সৌভাগ্য কজনা জানি না।
এই কজন জানি না।